শরীয়ত মোতাবেক এদেশে কি মিলাদ আছে? মিলাদ পড়াটা বেদাত। মানে আমাদের দেশে মিলাদ হয় কি না মসজিদে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে ব্যক্তি মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানাতান ফাকাদ জাআমা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার রিসালা। যে ব্যক্তি ইসলামে কোনো নেক কাজ মনে করে কোনো নতুন কিছু আবিষ্কার করে এবং এটা প্রসার ঘটায়, সে যেন এটাই ধারণা করতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালতের দায়িত্ব ভালোভাবে পালন করেন নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে আমি যেভাবে নামাজ পড়তেছি সেভাবে নামাজ পড়ো, রোজা রাখছি রোজা রাখো। আল্লাহ রসুল শিখেছেন যে খাওয়ার আগে কি পড়ো, বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, স্ত্রী সহবাসের আগে পড়ো বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাক। এমন কি টয়লেটে ঢুকার আগে দোয়া আছে না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বাইর হওয়ার পরে কি গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যে নবী ছোট থেকে বড় প্রত্যেকটা দোয়া প্রত্যেকটা আমল শিখে গেছেন, তিনি এই কথা বলতে ভুলে গেছেন যে বারো রবিউল আউয়াল আসলে আমার জন্মদিন অবশ্য পালন করবে। মানা যায় এটা? সাইর খলিফা আল্লাহ রসুল বলছেন আমাকেও মানো, আমার খলিফাদের তরিকাও কি করো, অনুসরণ করো। ওনারাও তো ত্রিশ বছর ওনাদের শাসন ছিল, একজনও মিলাদুন্নবী পালন করার মতো কি হলো না, ওনাদের দরকার পড়লো না। এখন বলবে যে আগে কি মাদ্রাসা ছিল? মানে আক্রমণ এখানে করে আলেমদের উপর যে মাদ্রাসা ছিল আগে। হ্যাঁ অবশ্যই ছিল, কোথায় মাদ্রাসা তো পাই না। এখন আমরা যে সমস্ত মাদ্রাসায় পড়তেছি, আমি মাদ্রাসায় দারুস সুন্নাতে পড়ছি, এগুলো হয়তো ছিল না। বাকি নবী যেদিন থেকে মক্কায় দাওয়াত শুরু করছেন সেদিন থেকে প্রথম মাদ্রাসা হলো দারুল আরকাম। হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরে এলমে দিন শেখানো শুরু করছিলেন। সাফা মারওয়া থেকে নামলেই দেখবেন দারুল আরকাম লেখা আছে ওই জায়গাটা। এখানে আল্লাহ রসুল সাহাবা কেরাম, এটা হলো ইসলামের প্রথম মাদ্রাসা। বলি সুবহানাল্লাহ। মাদ্রাসা মানে কি? যেখানে এলেম শেখানো হয়, এই তো। মানে আপনি ঘর বাড়ি ছাড়া একটা জায়গায় কিছু শিক্ষক আর কিছু ছাত্র একসাথ হয়ে দিন শিখে, এটা হলো মাদ্রাসা, ঠিক না? এখন ওই মাদ্রাসাতে কি লিল্লা বোর্ডিং ছিল? হ্যাঁ ছিল, কারণ গরিব মুসলমানরা ওখানেই থাকতো, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। যখন নবী মদিনায় গেলেন তখন মাদ্রাসা ছিল, সেটা হলো আসহাবে সুফফা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পূর্ব পাশে দেখবেন একটা জায়গা উঁচু করে আছে না, কিছু লোক বসে থাকে উঁচু করে একটা, এটা হলো আসহাবে সুফফার জায়গা, এটা হলো মাদ্রাসা। এখানেই থাকতেন গরিব সাহাবা একরাম, সবসময় এরা এলেম শিখতেন। আল্লাহ রসুল এলেমের হালকা এখানেই দিতেন, এখানে বসিয়ে দিতেন। তো এটা হলো দ্বিতীয় মাদ্রাসা। তো ছিল না কোথায়? এখন প্রয়োজনে মাদ্রাসা বিভিন্নভাবে আসছে, প্রাথমিক মাদ্রাসা, সেকেন্ডারি মাদ্রাসা। হ্যাঁ মাদ্রাসা ছিল তো নাকি?
দলিল কোনটা খুঁজো? এই জন্য আমি যেটা বলতেছিলাম, আজকে আলোচনা এখানেই শেষ।